আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কি আপনার এমন মনে হয়েছে যে চেষ্টার কোনো কমতি নেই, কিন্তু রিজিকের চাকাটা যেন থমকে গেছে? আয় রোজগারে বরকত নেই, অভাবের কালো মেঘ কিছুতেই কাটছে না? আপনি একা নন। আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা রিজিক নিয়ে সীমাহীন দুশ্চিন্তায় ভুগি। এই অনিশ্চয়তার সাগরে যখন কুল কিনারা খুঁজে পাওয়া যায় না, তখন আমাদের আশ্রয় নেওয়ার একমাত্র জায়গা হল মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া। আজকের এই ভিডিওতে আমরা এমন এক বরকতময় দোয়ার কথা জানব যা স্বয়ং রাহমাতুল্লিল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শিখিয়েছেন রিজিকের সংকট থেকে মুক্তি লাভের জন্য। এটি শুধু কয়েকটি শব্দের সমষ্টি নয়, বরং এটি হল আল্লাহর প্রতি নিরঙ্কুশ ভরসা এবং তার ভাণ্ডার থেকে সাহায্য চাওয়ার এক শক্তিশালী মাধ্যম। তাই আমাদের সাথেই থাকুন, কারণ এই আলোচনা আপনার আর্থিক দুশ্চিন্তা দূর করে প্রশান্তির এক নতুন দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। রিজিক এই শব্দটি আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। রিজিক মানে শুধু অর্থ বা সম্পদ নয়, এর পরিধি অনেক ব্যাপক। আমাদের সুস্বাস্থ্য, জ্ঞান, সুযোগ, সম্মান, মনের শান্তি, নেককার স্ত্রী ও সন্তান, এই সব কিছুই আল্লাহর পক্ষ থেকে দেওয়া রিজিক। যখন এই রিজিকের কোনো একটি অংশে টানাপোড়েন শুরু হয়, তখন মানুষ হতাশ হয়ে পড়ে। ইসলাম আমাদের শেখায় রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি তার বান্দাদের পরীক্ষা করার জন্য কখনো রিজিক সংকুচিত করেন, আবার কখনো প্রাচুর্য দিয়ে পরীক্ষা করেন। কিন্তু তিনি তার বান্দাদের কখনোই নিরাশ হতে বলেননি, বরং যে কোনো সংকটে তার কাছেই ফিরে আসতে বলেছেন। এই বিষয়ে একটি অত্যন্ত শিক্ষণীয় ঘটনা বর্ণিত হয়েছে। একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অত্যন্ত দুঃখের সাথে আর্জ করলেন, ইয়া রাসূলাল্লাহ, দুনিয়া আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার সব কিছু যেন আমার বিরুদ্ধে চলে গেছে। অর্থাৎ তিনি যাই করতে যাচ্ছেন তাতেই ব্যর্থ হচ্ছেন। ব্যবসায় লোকসান, চাকরিতে সমস্যা, কোনো দিক থেকেই ভালো খবর আসছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন। তিনি লোকটিকে তিরস্কার করলেন না কিংবা শুধু জাগতিক কোনো পরামর্শ দিলেন না, বরং তিনি তাকে এমন এক আধ্যাত্মিক সমাধানের পথ দেখালেন যা সকল সমাধানের মূল। তিনি লোকটিকে জিজ্ঞেস করলেন, ফেরেশতাদের তাসবিহ এবং আল্লাহর সমস্ত মাখলুকাতের তাসবিহ, যার বরকতে তাদের রিজিক দেওয়া হয়, সেই দোয়াটি কি তোমার মনে নেই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন একটি আমলের কথা স্মরণ করিয়ে দিলেন যা আসমান ও জমিনের সকল সৃষ্টি প্রতিনিয়ত করে যাচ্ছে। তিনি বললেন, ফজরের সময় অর্থাৎ সুবহে সাদিক উদিত হওয়ার পর থেকে ফজরের ফরজ নামাজ আদায়ের পূর্ব পর্যন্ত তুমি এই তাসবিহ ১০০ বার পাঠ করবে। সেই সৌভাগ্যবান ব্যক্তিটি অত্যন্ত আগ্রহের সাথে জানতে চাইলেন, ইয়া রাসূলাল্লাহ, সেই দোয়াটি কি? তখন আমাদের প্রিয় নবীজি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই বরকতময় দোয়াটি শিখিয়ে দিলেন। আসুন আমরা সেই দোয়াটি আরবিতে শুনি এবং এর অর্থ অনুধাবন করার চেষ্টা করি। দোয়াটি হল, Subhanallahi wa bihamdihi, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আসুন এই শক্তিশালী দোয়ার প্রতিটি অংশের গভীরে প্রবেশ করি। প্রথম অংশ Subhanallahi wa bihamdihi, অর্থাৎ আল্লাহ পবিত্র এবং তার জন্যই সকল প্রশংসা। সুবহান আল্লাহ বলার মাধ্যমে আমরা স্বীকার করি যে আল্লাহ সকল প্রকার নাকস বা ত্রুটি থেকে মুক্ত, তিনি নিখুঁত, মহাপবিত্র। আর ওয়া বিহামদিহি বলার মাধ্যমে আমরা তার সকল নেয়ামতের জন্য, তার অগণিত গুণের জন্য তার প্রশংসা করি। এই বাক্যটি আল্লাহ প্রতি আমাদের ভালোবাসা, সম্মান এবং কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। দ্বিতীয় অংশ সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আল্লাহ মহান, তিনি অতিশয় মর্যাদাবান। এই অংশে আমরা আল্লাহর বড়ত্ব ও মহত্বের ঘোষণা দিচ্ছি। আমাদের সমস্যাগুলো যত বড়ই হোক না কেন, আল্লাহর মহত্বের কাছে তা কিছুই নয়। এই বিশ্বাস আমাদের মনে সাহস যোগায়। এবং তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ওয়াবিহামবিহি আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ এবং তার প্রশংসার সাথে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। এখানেই রয়েছে রিজিক লাভের মূল সূত্র। তাসবিহ ও প্রশংসার সাথে ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনাকে জুড়ে দেওয়া হয়েছে। আমাদের জীবনে সংকট আসার একটি অন্যতম কারণ হল আমাদের নিজেদের গুনাহ। যখন আমরা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন তিনি শুধু আমাদের গুনাই মাফ করেন না, বরং আমাদের জন্য রহমতের দরজাও খুলে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য জান্নাত স্থাপন করবেন এবং প্রবাহিত করবেন নদী নালা। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে ইস্তিগফারের সাথে রিজিকের সম্পর্ক কতটা গভীর। বর্ণনাকারী বলেন, সেই লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই দোয়া শিখে নিয়ে চলে গেলেন এবং একনিষ্ঠভাবে এর ওপর আমল করতে শুরু করলেন। মাত্র ৭ দিনও পার হয়নি, তিনি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। এবার তার চোখে মুখে কোনো হতাশার ছাপ ছিল না, বরং ছিল আনন্দ ও কৃতজ্ঞতার আভা। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আমাকে এত রিজিক দান করেছেন যে আমি তা কোথায় রাখব সেই জায়গা খুঁজে পাচ্ছি না। সুবহান আল্লাহ, দেখুন কি অলৌকিক পরিবর্তন। মাত্র কয়েকদিনের আমলে একজন হতাশাগ্রস্ত, ঋণগ্রস্ত মানুষের জীবনের চিত্র কিভাবে পাল্টে গেল। এই ঘটনা থেকে আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে।
রিজিকের সংকটে পড়লে আমাদের করণীয় কি? ১. আল্লাহর ওপর একনিষ্ঠ বিশ্বাস স্থাপন করুন। বিশ্বাস করুন যে এই দোয়াটি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এবং এর মধ্যে আল্লাহ অবশ্যই কল্যাণ রেখেছেন। ২. নিয়মিত আমল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নাত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে এটি ১০০ বার পড়তে বলেছেন। এই সময়টি অত্যন্ত বরকতময়, এই সময়ে দোয়া কবুল হয়। ৩. দোয়ার সাথে সাথে হালাল পথে প্রচেষ্টা চালিয়ে যান। ইসলাম আমাদের কর্মবিমুখ হতে শেখায় না। দোয়া হল আপনার প্রচেষ্টায় আল্লাহর রহমত যুক্ত করার মাধ্যম। আপনি আপনার সাধ্যমতো হালাল পথে কাজ করে যাবেন এবং বাকিটা আল্লাহর উপর সোপর্দ করবেন। এটাই হল প্রকৃত তাওয়াক্কুল। ৪. গুনাহ থেকে বেঁচে থাকুন এবং বেশি বেশি ইস্তিগফার করুন। বিশেষ করে যে গুনাহগুলো রিজিক কমিয়ে দেয়, যেমন মিথ্যা বলা, ওজনে কম দেওয়া এবং হারাম উপার্জন, এগুলো থেকে সম্পূর্ণভাবে বেঁচে থাকুন। ৫. আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করুন। আপনার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে বাড়িয়ে দেব। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যদি আজ আপনি রিজিকের কোনো সংকটের মধ্যে দিয়ে যান তবে নিরাশ হবেন না। আপনার হাতে রয়েছে এক অমূল্য রত্ন। আজ থেকেই এই দোয়াটি আপনার জীবনের অংশ বানিয়ে নিন। ফজরের সময় ঘুম থেকে উঠে অজু করে ফজরের সুন্নাত আদায় করে মুসল্লায় বসে ১০০ বার এই দোয়াটি পাঠ করুন। কল্পনা করুন, আসমান ও জমিনের সমস্ত সৃষ্টি আপনার সাথে আল্লাহর তাসবিহ পাঠ করছে। আপনার প্রতিটি ইস্তিগফারের সাথে আপনার গুনাহগুলো ঝরে পড়ছে এবং আপনার জন্য আসমানের দরজা খুলে যাচ্ছে। বিশ্বাস রাখুন, সেই আল্লাহ যিনি একজন সাহাবীর জীবনকে বদলে দিয়েছিলেন, তিনি আপনার জীবনও বদলে দিতে সক্ষম। প্রয়োজন শুধু আপনার পক্ষ থেকে একটু প্রচেষ্টা, একটু চোখের পানি আর এক বুক আশা। ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করে অন্য ভাই বোনদের কাছে পৌঁছে দিন। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তি তার সমাধানের পথ খুঁজে পাবে, যার সওয়াব আপনিও লাভ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন এমন গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছে নিয়মিত পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে পর্যাপ্ত হালাল রিজিক দান করুন এবং সকল প্রকার অভাব ও দুশ্চিন্তা থেকে মুক্তি দিন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।